আচ্ছা, আপনার সাথে কখনো এমন হয়েছে যে আপনি কোথাও বেড়াতে গেছেন একটা শার্ট পরে, কিন্তু আপনি ওইটা দিয়ে অনেকগুলো ছবি তুলছেন, ওকে, কিন্তু আপনি ফেসবুকে দু একটা ছাড়া পর আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা বলতেছে একই ছবি বারবার দিস কেন, ওকে। তো আপনি যদি চান যে আপনার সেই একই ছবিকে আপনি বিভিন্ন টি শার্ট, গেঞ্জি বা আপনি শার্ট, ফর্মাল ড্রেস এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন শুধুমাত্র একটা এআই এর মাধ্যমে, ওকে। তো আজকের ভিডিওতে আপনি যে কোনো ছবির টি শার্ট বা গেঞ্জি, আপনার ফর্মাল ড্রেস এগুলো কীভাবে চেঞ্জ করবেন সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। তো আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য। তো ওকে, আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোমে চলে যাচ্ছি। ওকে, এখান থেকে আপনি সার্চ বারে চলে যাবেন। এখানে লিখবেন আপনি colours virtual try on. Okay, আপনি এটা লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। এরপর আপনি এখানে দেখবেন আপনার Hugging Face colours virtual try on, Hugging Face space Q I colours, আপনি এখানে ক্লিক করে দিবেন। ওকে, আপনি এটা কিন্তু একটা ওয়েবসাইট। তো আপনি এখানে দেখবেন আপনার নতুন একটা ইন্টারফেস শো করবে। ওকে, তো এখানে আপনার একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন আপনি পার্সন ইমেজ, এরপর আছে আপনার গার্মেন্টস ইমেজ। ওকে, আপনার উপরে যে লেখা আছে আপনার পার্সন ইমেজ, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনার যে ছবিটা আছে আপনি এখানে এটা নেবেন। ওকে, আমি এখানে এই ছবিটা নিচ্ছি, এটা আপনার ফুল আছে, এটা ভালোভাবে বোঝানো যাবে আপনাদেরকে। এখানে কিন্তু আপনার এটা আপলোড হবে। ওকে, দেখুন এটা কিন্তু আপনার আপলোড হয়ে গেছে। এরপর আপনি গার্মেন্টস ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এখানে একটা আপনার ছবি নেবেন, যে ছবিটা আপনি এখানে আপনার টি শার্টের মধ্যে বসাবেন আর কি, আপনার শরীরের মধ্যে। ওকে, আমি এটা নিয়ে নিলাম, এখানে ব্ল্যাক এটা এটা নিয়ে নিলাম। এরপর আপনি এটা আপলোড হয়ে যাবে এখানে। ওকে, এটা কিন্তু আপনার আপলোড হচ্ছে। তো দেখেন এখানে আপলোড হয়ে গেছে এটা। এরপর আপনি এখানে নিচে লেখা আছে রান, রানে ক্লিক করে দেন। ওকে, আপনার যদি এখানে এটা আসে এটা কেটে দিবেন। তো দেখুন এখানে যে আপনার নিচে রেজাল্ট এটা দেখাবে, এটা এখানে হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করেন, এখানে আপনার ভালো একটা রেজাল্ট আসবে। ওকে, এখানে দেখুন এখানে কত সুন্দর একটা আপনার ব্লেজার পরা দিয়েছে স্যুট আর কি, এত সুন্দর। এটা কিন্তু আপনার আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ওর ছবিটা দিছিলাম আমার কলিগের। ওকে, এই ছবিটা এই জন্য দিছি, এটা আপনার সুন্দরভাবে তোলা আছে একটা ফ্রেমে। ওকে, যাতে আপনার ফুল শরীরটা পায় আর কি ব্লেজারটা বসার জন্য। আমি এটা হচ্ছে আপনার গার্মেন্টস ইমেজ, এটা আমি এই শ্যুটটা এখানে দিছিলাম। এরপর আপনি এই যে এখানে রেজাল্টটা দেখেন কত সুন্দর করে আপনার বসা দিছে, সাদা একটা আপনার টি শার্ট দিছে, এরপর আপনার হাতে ঘুরিয়ে দিছে, এরপর আপনার ব্লেজারটা কত সুন্দর করে বসা দিছে। ওকে, এরপর আপনি এখান থেকে এটা এই যে উপরে ডান পাশে এখানে ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাচ্ছে। এই দেখুন ডাউনলোড, এখানে এখানে ক্লিক করলে আপনার এটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনার এখানে আনলিমিটেড করতে পারবেন। এটা কিন্তু আপনার একটা ফ্রি ওয়েবসাইট, এটা আপনি যখন তখন করতে পারবেন। আমি অনেকগুলো ছবি করছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনার স্ক্রিনে দেখতেছেন এইসবগুলো কিন্তু আমি এখান থেকে করছি। ওকে।